আচ্ছা খুব কমন এবং গুরুত্বপূর্ণপূর্ণ প্রশ্নের অ্যান্সার করব যে প্রশ্নটা অনেকেই করে থাকেন এবং অনেকে চিকিৎসার জন্য আসেন বা চিকিৎসার শুরুতে প্রথমে এটা দিয়েই শুরু করে এবং তাদের অভিযোগ একটাই থাকে যেটা হলো আমি আজকে একটা কমেন্টস মাধ্যমে আপনাদের এটা নিয়ে আলোচনা করবো কোনো এক ভাই কমেন্টস করেছেন আপু উত্তেজিত হলে যে পাতলা পানির মতো বের হয় এটা বের বলে কি শরীর শুকিয়ে যায় প্লিজ জানাবেন আপু ধন্যবাদ ভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য এই প্রশ্নটা হলো যে যখন পুরুষের চেক্স উত্তেজনা আসে অর্থাৎ যখন লিঙ্গ উত্থান হয় বা দাঁড়ায় এটা সহবাসের সময় স্ত্রী কাছে গেলেও হতে পারে অথবা স্ত্রীর সঙ্গে অথবা কোনো পার্টনারের সঙ্গে যখন ফোনে কথা বলা হয় বা এরকম কোনো বই পড়া হয় কোনো গান শোনা হয় বা সেক্সুয়াল কোনো কিছু ভাবা হয় পর্নগ্রাফি দেখা হয় তখন যদি লিঙ্গের উত্থান হয় তখন অনেকে দেখা যায় লালা বিজেদার মতো বের হয় তা এটা বেরলে কোনো ক্ষতি হয় কিনা এবং এর চিকিৎসা আছে কিনা এটা সবাই জানতে চায় রুচি চিকিৎসা নিতে চায় এই শুভাকাঙ্খা আমার কাছে একই প্রশ্ন করেছেন তো এখন যে লিঙ্গ উত্থান উত্থান হলে যে লালা বিজলাজাটা যায় এটাকে কি বলে এটাকে মিউ কাজ বলে এটা তো উত্থান হলে হয় আবার স্ত্রী কাছে যখন যায় যখন যৌন মিলনে যায় তারপরেও কিন্তু এটা বের হয় অনেকের বের হয় আর অনেকের হয় না তো এটা এটা বের হওয়া কিন্তু ভালো প্রথমে আমি জানিয়ে রাখছি এটা বের হওয়া ভালো আর অনেকের আবার দেখা যায় যে পোশাক টয়লেট করার সময় জোরে প্রেশার দিলে কিন্তু এই লালা বিজলাটা আসে মিউকাসটা আসে এটাও কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে অনেকের কোষ্ঠ কাঠিন্য থাকলে এবং টয়লেট ক্লিয়ার না হলে পোস্টেড সমস্যা থাকলে তখন কিন্তু এটা হয় আর এটা কিন্তু পোস্টেড গ্ল্যান্ডের রস গ্ল্যান্ড থেকে এই রসটা কিন্তু আসে তো সেই অবস্থায় নিয়মিত যদি একটু সবজি খাওয়া যায় এবং আঁশযুক্ত খাবার বিশেষ করে ইসলির ভুসি আঁসযুক্ত খাবার নরম খাবার এবং যদি পোস্টেড গ্রামদের সমস্যা থাকে তাহলে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেলে এটা কিন্তু ঠিক হয়ে যায় সেহেতু এটা স্বাভাবিক যে পোস্টেট গ্রামদের রস এটা বের হয় পোশাক টয়লেটে গেলে এই জন্য ঠান্ডা জাতীয় খাবার যুক্ত খাবার এই সবগুলো ঘুষে এগুলো খাইলে এটা ঠিক হয়ে যায় আর যে নর্মালি যেটা উত্থান হলে সেক্স উত্তেজনা আসলে কোনো কিছু ভাবলে কোনো মেয়েদের সাথে কথা বলে অনেকে যে কমপ্লেনটা থাকে যে ফোনে একটু কথা বলে একটু উত্তেজনা হলে এটা অনেকে বীর্য বলে যেটা বীর্য বের হয়ে যায় আসলে এটা বীর্য না এটা হলো মেউ কাজ আর এই মেউ কাজটা কিন্তু যখন সহবাসের সময় স্ত্রীর কাছে গিয়ে যদি আসে তাহলে এটা কিন্তু ভালো কেন যে এটা হলো সহবাসের সময় যে শুষ্ক থাকলে এটা এই রসটা বের কিন্তু এটা কিভাবে পিছিল হয় তখন যৌন মিলনকে এটা সহজ করে দেয় আচ্ছা এখন এটা যখন উত্তেজিত হয় যখন কথা বললে হয় তখন তো সাধারণত যৌন মিলনে লিপ্ত হবার জন্যই তো কিন্তু এই উত্তেজনাটা আসে তো যদি বিবাহিত হয় এবং নিয়মিত যদি স্ত্রী সহবাস করা যায় তাহলে এটা কিন্তু বন্ধ হয়ে যায় আর এটা বের হলে টেনশনের কোনো কারণ নেই কিন্তু হ্যাঁ যদি অতিরিক্ত হয়ে যায় যে একটু উত্তেজনা হলে একদম কাপড় চোপড় ভিজে যাচ্ছে প্রতি প্রতিনিয়ত হচ্ছে খুব বেশি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এটা শরীর দুর্বল হয়ে যেতে পারে শারীরিক দুর্বলতা আসতে পারে তো ক্ষেত্রে এর হোমিওপ্যাথিতে কিন্তু কার্যকরী সুন্দর চিকিৎসা আছে কারণ হোমিওপ্যাথি চিকিৎসা এমন একটি চিকিৎসা যেটা লক্ষণের উপর ভিত্তি করে চিকিৎসা দেওয়া হয় সেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা স্বর্ণপন্ন হলে লক্ষণের উপর ভিত্তি করে সুন্দর মেডিসিন দিলে এই মিউকাসটা বন্ধ হয়ে যাবে যখন অতিরিক্ত হয়ে যায় আর যদি স্বাভাবিক নিয়মে হয় যে একটু উত্থান হলে স্ত্রীর কাছে হয় সেই ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয় না তো সেই ক্ষেত্রে নিজেকে একটু সংযত করলে যে স্ত্রী ছাড়া অন্য সময় এই সেক্স উত্তেজনামূলক কোনো চিন্তা ভাবনা করা যাবে না এবং এই সেক্স উত্তেজনামূলক ফোনালাপ করা যাবে না কোনো পর্নোগ্রাফি দেখা যাবে না তাহলে উত্তেজনা হবে না আপনার কিন্তু মিউকাসটা আসবে না আর আপনি যখন স্ত্রীর কাছে যাবেন তখন যে মির্ঘাটা আসবে সেটা তো উভয় বৈমোরামকে সুখের করার জন্যই কিন্তু এটা আসে সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন নেই অতিরিক্ত যখন হয়ে যাবে তখন চিকিৎসা নেবেন একজন রেস্ট্রা কিন্তু ডাক্তারের সম্পন্ন হবেন আর এই যে চিন্তা ভাবনা থেকে দূরে থাকলে এটা ঠিক হয়ে যাবে সে তো আর এটাকে কখনো বীজ ভাবা যাবে না এটা কিন্তু বীজ না আবার বলছে এটা এটাকে কিন্তু অর্গাজম বলা যায় কারণ অর্গাজম পুরুষেরও হয় মহিলারও হয় আর অর্গাজম মানে হলো যখন সেক্স উত্তেজনা আসে সেই উত্তেজনাটাই কিন্তু অর্গাজম তা সেক্স উত্তেজনা এসেই তো লিঙ্গের উত্থান হয় তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন আল্লাহ হাফিজ